আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অহেতুক দুনিয়াতে প্রেরণ করেছি, শুধু শুধু দুনিয়াতে পাঠাইছি? বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি বললেন যে অনর্থক বানান নাই, অহেতুক বানান নাই, তাহলে কেন বানাইছেন আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের সাতাশ নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমাদেরকে অহেতুক তৈরি করি নাই, তোমাদেরকে শুধু শুধু বানাই নাই, তোমাদেরকে আমি আল্লাহ ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠাইছি। তাহলে আল্লাহ কিসের জন্য পাঠাইছেন বলেন? ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আল্লাহ বলে, বান্দা তোমাদের কাছে রিজিক চাই না, তোমাদের কাছে ভাত চাই না, তোমাদের কাছে তরকারি চাই না, আমি আল্লাহ চাই শুধু তোমরা আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমাকে ঠিকঠাক মতো ডাকবা, আমি রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, ইবাদতের কথা আল্লাহ বললেন সূরা মুমিনুনের একশত পনেরো। আল্লাহ বললেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে অহেতুক বানাই নাই। বান্দা প্রশ্ন করলেন, আল্লাহ অহেতুক বানান নাই, কেন বানাইছেন? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বললেন তোমাদেরকে কিসের জন্য বানাইছি? ইবাদতের জন্য। কিসের জন্য? এইবার বান্দা আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন বুঝলাম, ইবাদতটা কতদিন করব? বাবা মা মারা গেলে তিন দিন মসজিদে যাব, নাকি মানুষকে দেখানোর জন্য সাত দিন মসজিদে রওনা দিব, নাকি প্রতি জুমায় একদিন করে মসজিদে যাব, নাকি প্রতি ঈদুল আজহায় একদিন একদিন নামাজ পড়ব ঈদগাতে যেয়ে, নাকি ঈদুল ফিতরের নামাজে অর্থাৎ ঈদগার ময়দানে যাব, কেমন ভাবে যাব, কতদিন ইবাদত করবো, এটাও আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ তাআলা সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, মরণ আসার আগ পর্যন্ত তোমরা তোমার রবের ইবাদত করবা। তাহলে মুসলমানের আয়াত থেকে বুঝলাম তিন দিন সাত দিন মসজিদে নয়, প্রতি জুমায় একদিন মসজিদে নয়, প্রতি বছর একদিন মসজিদে নয়। আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসার আগ পর্যন্ত তোমরা তোমার রবের ইবাদত করবা।
তাহলে মুসলমান মরণ আসার আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত হবে কার জন্য? কোন পীরের জন্য ইবাদত হবে, নাকি কোনো বাবার জন্য ইবাদত হবে, নাকি কোনো নেতার জন্য ইবাদত হবে? আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের মধ্যে যখন নিয়ত বাঁধি, আল্লাহু আকবার, আল্লাহ সবার চেয়ে বড়, আস্তে আস্তে যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা বান্দা আল্লাহর কাছে বলি আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাহায্য চাইবো কার কাছে? নাকি পীরের কাছে সাহায্য চাইবো, নাকি বাবার কাছে সাহায্য চাইবো, নাকি কোনো বট গাছ যে জায়গায় লাল কাপড় বাঁধা দেখি ওই জায়গায় সন্তান চাইবো? চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তাহলে আল্লাহ ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়াতে পাঠাইছেন। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসার আগ পর্যন্ত তোমরা তোমার রবের ইবাদত করবা। সুবহানাল্লাহ। আচ্ছা, মরণ আসার আগ পর্যন্ত ইবাদতের কথা আল্লাহ বললেন। বান্দা এইবার আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ আপনি তো বললেন মরণ আসার আগ পর্যন্ত ইবাদত করতে, তাহলে কি আমাদের মরণ হবে? এবার আল্লাহ তাআলা বলেন সূরা আনকাবুতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলে ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সমস্ত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তুমি আমি নাই, দুনিয়ার ইতিহাসের দিকে তাকাও, ফিরাউনের মতো মানুষেরা যারা নিজেকে বলেছেন নিজের খোদা দাবি করেছেন এবং বলেছেন আমি সমস্ত খোদার বড় খোদা, আল্লাহ তাআলা ফিরাউনের মতো মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে টিকতে দেয় নাই। তার লাশটা এখনো মিশরের জাদুঘরের মধ্যে আল্লাহ এখন অক্ষত অবস্থায় রেখে দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আল্লাহ চাইলে সব পারে, আল্লাহ চাইলে কি? তাহলে আল্লাহ বান্দা বললেন আল্লাহ মরণ হবে। আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু এমন একটা জিনিস, এই জিনিস কাউকে ছাড়ে না। এই কোরআনের যদি প্রত্যেকটা আয়াত যদি কেউ মিথ্যা বলে সাব্যস্ত করে, কিন্তু এই আয়াতকে কোনো দিন কেউ মিথ্যা বলে সাব্যস্ত করতে পারবে না, কোনো মুসলিম পারবে না, কোনো মুশরিক পারবে না, কোনো ইহুদি খ্রিস্টান নাসারা পারবে না। কেননা এই মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষকে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এই মরণ থেকে বাঁচার, মরণ থেকে পালাবার কোনো পথ আছে?
তো এই পথের কথা আল্লাহ তাআলা কোরআনের মাজিদের মধ্যে আল্লাহ বলেন। বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আমরা তো এই এলাকার মানুষ, আমরা যদি ফরিদপুর চলে যাই, আমরা যদি রাজবাড়ী চলে যাই, আমরা যদি বাংলাদেশের ময়মনসিংহ গফরগাঁও, আমরা যদি রাঙ্গামাটি কক্সবাজার সেন্ট মার্টিন চলে যাই, তাহলে কি আমরা এই মৃত্যু থেকে পালাইতে পারবো কিনা, বাঁচতে পারবো কিনা? আল্লাহ তাআলা সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউত। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন মরণ তোমাদের পাকড়াও করবে, এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। তাহলে প্রথমে বান্দা প্রশ্ন করেছিলেন মরণ হবে, আল্লাহ বললেন হবে। বান্দা আবার প্রশ্ন করলেন, আল্লাহ মরণ হবে, যদি মরণ হবে বুঝলাম, কিন্তু আমার বাড়ি তো এই জায়গায়, আমি যদি এই এলাকা থেকে পালায় যদি ফরিদপুর রাজবাড়ি চলে যাই তারপরেও কি হবে? আল্লাহ বলেন কুল লা ইয়ানফাকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউত, যেখানেই যাও না কেন মরণ মৃত্যু তোমাকে পাকড়াও করবে। কথা বলেন ঠিক না ঠিক? বান্দা আবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ বুঝলাম অন্য কোনো জায়গায় গেলে বাঁচতে পারবো না, কিন্তু আমি আমার যে জায়গায় বসবাস করি এই জায়গায় যদি মিস্ত্রি দিয়ে এমন একটা ঘর বানাই যেই ঘরের মধ্যে কোনো পিপিলিকা পর্যন্ত ঘরের মধ্যে ঢুকতে পারবে না, ওই ঘরের মধ্যে আজরাইল ঢুকতে পারবে কিনা? বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আমি যদি সুন্দর মিস্ত্রি দ্বারা এমন একটা ঘর আবিষ্কার করি আর ওই ঘরের মধ্যে যদি আমি থাকি, ওই ঘরে একটা পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারে না, বাতাস পর্যন্ত ঘরে প্রবেশ করতে পারে না, ঢুকতে পারে না, ওই জায়গায় কি আমার মরণ হবে? এবার আল্লাহ তাআলা সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ যেখানেই থাকো না কেন, তুমি যদি আটলান্টিক মহাসাগরের নিচে থাকো, মরণ সেখানেই যাবে, মরণ তোমাকে পাকড়াও করবে। চিল্লায় বলেন না ঠিক না বেঠে? তাহলে এই মৃত্যু থেকে পালাবার পথ আছে? পালাবার পথ আছে? তাহলে এই মরণ থেকে পালানো যাবে? তাহলে আল্লাহ তাআলা মরণের কথা বললেন, এই মরণ থেকে পাকড়াও করা কোনোভাবেই সম্ভব না। এইবার বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ মরণ হবে বুঝলাম, কিন্তু মরণের সময় কি আমাকে এক সেকেন্ড আজরাইল মালাকুল মউত আমাকে দিবে? আল্লাহ তাআলা সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারিত। যেই মানুষের যেই জায়গায় মৃত্যু হবে ওই সময়টা একদম ফিক্সড করা আছে, ওই সময় বান্দা ওই জায়গায় যে পাকড়াও করবে। তাহলে আমরা বলি না, ইস লোকটা যদি রাস্তায় না যেত তাহলে মৃত্যুবরণ করতো না, এটা আমরা বলি না যে লোকটা যদি ঢাকায় না যেত তাহলে অ্যাক্সিডেন্ট হতো না। তাহলে আল্লাহ বললেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে, তোমরা যেখানেই থাকো না কেন মরণ একটা নির্ধারিত সময় তোমাদের কাছে আসবে এবং এই মরণ থেকে দুনিয়ার কেউ তোমাদেরকে বাঁচাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ মরণ হবে বুঝলাম, মরণের সময় এক সেকেন্ড দিবেন না বুঝলাম, কিন্তু আল্লাহ সামান্য সুযোগ দেয়া যাবে কিনা, যে সামান্য সুযোগ দিলে আমি ভালো কাজ করে মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিলেন। আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বললেন, মরণ আসলে কাউকে সামান্য পরিমাণ সময় দেয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মরণ হবে, মরণ আসলে সামান্য পরিমাণ সময় আমাকে আপনাকে মালাকুল মাউত আজরাইল দিবে। এই জন্য মরণের প্রস্তুতি আমাদের গ্রহণ করা দরকার কি দরকার না?